হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, ভালো আছি। আজকে আমরা তিনজনে মিলে ঘুরতে বেরিয়ে বেরিয়েছি, ছেলে বর্মশাই মিলে এসে গেছি জাদুঘরে। চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। এই যে বন্ধুরা যেখানে ঢুকেছে এখানে সব বিভিন্ন রকমের পাথর, আগেরকার দিনে যত যত রকমের পাথর আছে এখানে সব পাথর দেখা যাচ্ছে। এই যে এখানে সব পাথর, এই একটা পাথর দেখো বন্ধুরা, আগেরকার দিনের পাথর।
দিক
এই দেখো আগেরকার দিনের সব
কোন দিক যাবো, কোন দিক আছে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ।
লাইট, জলের বোতল, দড়ি, নিচের ফ্লোরে সব পাথর, বিভিন্ন রকমের পাথর টাথর দেখা হয়ে গেছে। এখন উঠবো উপরে, এখন দেখি উপরে কি কি আছে দেখার। এদিকে ছেলে, এখানে দেখো বাবু আদিম মানুষেরই সব এক পরপর কেক এরকম ভাবে প্রথম পরপর দেখানো আছে এখানে আদিম মানুষের। এই আদিম মানুষের সব মাথার খুলি সব আছে এখানে বন্ধুরা।
এইটা কাল দেখ কত রকমের দেখ।
এই আগের দিনের খোদাই করা দুর্গা মূর্তি, হাতের কাজ দেখেছো? আগের আগেরকার দিনে যত পয়সা মুদ্রাগুলো গোল্ডের কয়েন সব দেখা হয়ে গেছে। এখন যাব উপরে, অনেক ঘুরতে হবে। এখন মিউজিয়ামের উপরে যাচ্ছি দেখতে, নিচেরটা পুরো ঘোরা হয়ে গেছে, এখন যাই উপরে। প্রচুর ভিড় হয়েছে আজকে, এত ভিড় হয়েছে বন্ধুরা কি বলবো। দেখো সব এর ভিতরে ঢোকানো আছে আগেরকার দিনে পোকা মাকড় সাপ এখন সব মেডিসিন দিয়ে ঢো- মানে রেখে দিয়েছে এগুলো। এগুলো জলের তলে যে পোকা মাকড় গুলো থাকে সেইগুলো, এগুলো সব জলের তলার এগুলো যে
জলের নিচে।
শামুক, অক্টোপাস, বিভিন্ন ধরনের এখানে জলের সমুদ্রের নিচে থাকে সেইগুলো সব এখানে। এই দেখো বন্ধুরা প্রচুর ভিড় হয়েছে এদিকে, দেখতে পারো বন্ধুরা। এই যে এখন সব দেখো জীব জন্তু বন্ধুরা, হরিণ এর মাথায় হরিণ। এই দেখো বন্ধুরা, এখানে যে বাচ্চাদের নিয়ে আসতে পারো, এখানে বাচ্চাদের খুব ভালো লাগবে, যারা নাকি খুবই ভালো লাগবে বাচ্চাদের। এই যে কঙ্কাল রেখে দিয়েছে বন্ধুরা, এই যে দেখো, এই দেখো ডলফিন মাছ, এই যে সব জীবজন্তু এখানে বাচ্চাদের খুবই ভালো লাগবে। দেখো ফুলি।
কি বলে নর্দার্ন হার্ট সিল, দেখো কত বড়। দেখো বন্ধু, এই একটা ওয়ালরাস দেখতে পাচ্ছ, এই যে দাঁতটা দেখো কত বড়। এই যে বন্ধু কঙ্কালের ছবি সব, এই দেখো কঙ্কাল। মানুষ আগে প্রথম কিরকম ছিল, পরে স্টেপ বাই স্টেপ।
বাঘ।
এই যে আগেরকার দিনে বাঘ, দেখি সিংহ মনে হচ্ছে এটা।
সতেরোশো পঁচাশি সালের মাছ।
তো এই লিখে আগেরকার দিনে ইন্ডিয়ার হাতি দেখো বলে কঙ্কাল, এই যে এটা আগেরকার দিনে হাতির কঙ্কাল। অনেক কিছু দেখেছি বন্ধুরা মিউজিয়ামে, আর প্রচুর ভিড় হয়েছে, দেখো দেখতে পাচ্ছ প্রচুর ভিড় এখানে। এত কিছু আমি সব তুলতেও পারছি না, সব জায়গায় তুলতেও দিচ্ছি না ক্যামেরা দিয়ে। তো অফিস বন্ধুরা এই যে তিমি মাছের এটা কঙ্কাল কত বড় দেখো বন্ধুরা, এটা হচ্ছে আগেরকার দিনের তিমি মাছের কঙ্কালটা এখানে রেখে দিয়েছে। এটা দেখো বন্ধুরা ডাইনোসর, এটা এটা হচ্ছে জিরাফের কঙ্কাল, এটা এটা হচ্ছে হাতির কঙ্কাল। এটা দেখো মমি দেখলাম ভিতরে ভিডিও করতে দিল না, চার হাজার বছর আগে মমি একটু ভিডিও করতে দিল না, তো বাইরে এসে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সব আগেরকার দিনে সব ফটো আছে এখানে, যত মানে রানী রাজার বিভিন্ন রকমের ফটো আছে এখানে সব। এটাকে কি বলে নামটাও বলতে পারছি না, হাতাশি মনে হয়। চিড়া জাদুঘর সব ঘোরা হয়ে গেছে, এখন নিচে নেমে চলে যাচ্ছি, নিচে নিচে নামা হচ্ছে এখন। বাবা এত ঘুরতে ঘুরতে পুরো পা ব্যথা করছে, সব পুরো জাদুঘর পুরো ঘোরা হয়ে গেছে। বরমশাই আর ছেলে দিকে বসে রেস্ট নিচ্ছে। এত হেঁটেছি পুরো সবার পা ব্যথা করছে এখানে হয়ে গেছে, এত ঘুরেছি পা হাত পা পুরো ব্যথা করছে, একটু রেস্ট নিচ্ছি। পুরো এদিক দিয়ে পুরো সব ঘোরা হয়ে গেছে। ওদিকে কিছু।
এখানে কিছু খাওয়ার ব্যবস্থা নেই, খাওয়া নিয়ে কিছু ঢুকতে দিচ্ছে না। ছেলেরও বড়মশাই সবার খিদে পেয়ে গেছে, তাই একটু রেস্ট নিয়ে বাইরে গিয়ে খাওয়া দাওয়া হবে। কোনো কিছু নিয়ে ঢুকতে দিচ্ছে না খাওয়া দাওয়ার, কোনো ব্যাগ ট্যাগ সব বাইরে রাখা যায়, শুধু একমাত্র জল, আর কিছু খাওয়ার জিনিস ঢুকাতে দিচ্ছে না। এই জাদুঘরগুলো ঘোরা হয়ে গেছে, এখন বাইরে বেরিয়ে যাচ্ছি। বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, কোনো প্রচুর খিদে পেয়ে গেছে, ছেলেও বলছে খিদে পেয়ে গেছে। যে বেরিয়ে যাচ্ছি, ঢোকার সময় সেই টিফিন গুলো, পার্ট গুলো, কিছু খাওয়া দাওয়া কিছু থাকলে সব বাইরে জমা রাখতে, একটা কুপন দিতে কুপন দিয়ে রেখেছে, সব চেক করে ঢোকাচ্ছে, দেখেছেন? এই জাদুঘর থেকে পুরো বেরিয়ে গেলাম, এখন বাইরে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো। এসে এসে একটু মোমো কেনা হচ্ছে, এখন মোমো খাবো ছেলে বরমশাই আমরা। এদিকে মোমো কিনতে।
এই যে বন্ধুরা, এই মোমো খাচ্ছে ছেলের আমি, এত খিদে পেয়ে গেছে তাই একটু মোমো খেয়ে নিলাম।
এই যে বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। আজকে এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।